বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লেয়ার মুরগি রান্না করব আলু দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। চুলায় রান্নার জন্য প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি সয়াবিন তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলায় রয়েছে গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, এলাচ। রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি পানি। আমি ব্লেন্ডার ধুয়ে পানিটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পরিমাণ বলতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। মুরগির মাংস রেগুলার সাইজ করে কেটে ভালোভাবে পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম মাংস। ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। মাংস প্রায় আধা ঘন্টা কষিয়ে নিলাম। অফ ক্যামেরাতে আমি আবার একটু পানি দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট আলু কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিট আলু আর মাংস একসাথে কষিয়ে নিলাম। আলু একটু বেশি করে দিয়েছি। ছেলে মেয়ে ওরা দুজনেই আলু খেতে পছন্দ করে। এখন এর সাথে অ্যাড করব এডিশনাল গরম পানি।
অ্যাট লাস্ট আমি দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা গুঁড়া। ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে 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 মেলে দিলেম গানের সুরের এই ডানা, মনে মনে। রান্না শেষ, এই সুখে কণ্ঠে গান চলে এসেছে। 1 ঘন্টা ধরে মুরগির মাংস রান্না করে নিলাম। রান্না অলমোস্ট ডান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।